আলাইকুম। এখন বিষয় হচ্ছে যেটা, যে এই যে IMG মানে উপরে IMG ভেতরে কি Real Impact? নয়তো ভাই বিসিবির তো এত সময় তো লাগার কথা না। আজ থেকে চার দিন আগে তিন দিন আগে একটা যে প্রেস ব্রিফিং হয়েছে, যেখানে আহ প্রতিবন্ধী মিটু সাহেব যে জিনিসটা বলেছে তার তো কথা কিছু বোঝা যায় না, যে দুই তিন দিনের ভিতর জানাবে IMG নাকি Real Impact না কার সাথে চুক্তি হচ্ছে। সোশ্যাল মিডিয়া বা অন্য অন্য লিঙ্ক দ্বারা যতটুকু প্রমাণিত সেটা হচ্ছে যে আইএমজির হাতে উঠছে বিপিএল, এটা একটা মোটামুটি অনেকে এইটটি পার্সেন্ট শিওর দিছে। এখন বিষয় হচ্ছে যে এখানে কি কমিশনের সমস্যা, নাকি লাভ কম হচ্ছে, নাকি বিসিবি ভাবতেছে নিজেরাই কি আবার বিপিএল তৈরি করে। আমি মনে মনে ভাবছে যে এটা যে আমি মনে হচ্ছে উপরে উপরে হচ্ছে IMG, ভেতরে ভেতরে Real Impact, যে জিনিসটা কিন্তু বোঝা যাচ্ছে ছোটখাটো ভাবে। নয়তো এতটা তো ভাই অবহেলা করা, এতটা তো সময় নেওয়া, কারণ হাতে আর কতটুকু সময় আছে আপনার কাছে চিন্তা করেন। যে যেগুলো টিম নেবে প্রত্যেকটা টিমে আবার অনেক একশো কোটি টাকার কথা শোনা যাচ্ছে, যেটা ওই সাবজেক্টটাতে একটু পরে আসতেছি। একটা টিম, একটা ফ্র্যাঞ্চাইজি যখন গোছাবে, দল গোছাবে, তাদের সাথে তাদের যে এজেন্সি আছে, তাদের যে মেম্বার আছে, তাদের সাথে যে যোগাযোগ করবে, কন্ট্যাক্ট করবে, তার একটা ফিক্সড একটা ডেট দিতে হবে যে অমুক তারিখে। তার জন্য একটা কি দরকার, নির্দিষ্ট প্রতি বছর একটা নির্দিষ্ট সময়ে বিপিএল দরকার। এখন বিসিবির যেরকম কাজের ধরন, এর আগের যতগুলো বিপিএল হয়েছে সেম কিন্তু এরকম যে সামনে আর এক মাস আছে, দু মাস আছে, তার তারপরেও কিন্তু বিপিএল হবে কিনা, বিপিএল নিয়ে কোনো একটা তড়িঘড়ি বা একটা যে কেস, সেই জিনিসটা কিন্তু কখনোই কোনো মুহূর্তে যতগুলো আসর হয়েছে প্রথম আসরটা বাদে বিসিবির কাছে কিন্তু এই জিনিসটা পাওয়া যায়নি। এখন ভাই একটা চুক্তি স্বাক্ষর করতে আজকে ধরেন দুই মাস, দেড় মাস, দু মাস হলে এটা নিয়ে কাজ চলছে যে IMG, Real Impact, Impact, Apex, তারপর অনেকগুলোর সাথে চার পাঁচটা প্রতিষ্ঠানের সাথে কাজ করছে। শেষ পর্যন্ত যতটুকু শোনা গেছে যে আইএমজির সাথে সিলেক্ট হয়েছে, যতটুকু শোনা। এখন বিসিবি যত বিসিবি তো ভাই মুখ দিয়ে একটা কথা বলে আর অন্য কিছু দিয়ে আর একটা কথা বলে, সো সেদিক থেকে বলা চলে যে ওরা যতক্ষণ পর্যন্ত মনে করেন আপনি ব্রিফিং না দেবে, যতক্ষণ পর্যন্ত না বলবে বিসিবি, এতক্ষণ পর্যন্ত কিন্তু স্যার না পসারও বিশ্বাস নাই যে আইএমজির হাতে যাবে নাকি রিয়েল ইম্প্যাক্টের হাতে। তবে ভিতরে যতটুকু তথ্য অনুসারে যে আপনি যে কন্ট্যাক্টের যে লিমিট, যেটা টাকা পয়সার যে বিষয়টা, এত টাকা বা কত টাকার লেনদেন কন্ট্যাক্ট, সেটা নিয়ে আইএমজির সাথে অলরেডি দুইটা বা একটা বৈঠক হয়েছে। যে দুইটা বৈঠকেতে এখন পর্যন্ত সমাধান আসতে পারেনি বিসিবি যে আসলে কত কোন পর্যায়ে তাদেরকে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট শিওর করা যাচ্ছে কিনা, বা মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর তাদেরকে করছে, বাট তাদের যে ইস্যুগুলো আছে, যে যেমন ধরেন আপনার স্পন্সরশিপ, তারপরে হচ্ছে আপনার যেগুলো তাদের সাথে চুক্তিগুলো, ফ্র্যাঞ্চাইজি নিয়ে চুক্তি, বিদেশি দল নিয়ে চুক্তি, যেগুলো এগুলো নিয়ে হয়তো বা কথাবার্তার কিছু একটা আগামাথা হচ্ছে, যার জন্য কিন্তু লেট হচ্ছে। কিন্তু ভাই এত লেট হলে তো সমস্যা, লেট করলে কিন্তু দেরি হয়ে যাবে। তার কারণটা হচ্ছে যে বিপিএল আপনি একটা টিম গোছাতে, আপনি হচ্ছে যে বিপিএল যে অকশন আছে সেইটা করতে, তারপরে প্রত্যেকটা টিম সাজাইতে, মাঠগুলো গোছাইতে অনেক সময়ের একটা বিষয় আছে। প্লেয়ার কেনার থেকে আগে থেকে প্লেয়ারদের সাথে কন্ট্যাক্ট করা, এখন পর্যন্ত।
শেষ সংবাদ যেটা শোনা যাচ্ছে যে প্রত্যেকটা টিমকে যদি IMG হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট যদি বিসিবি যদি তাদেরকে নেয়, তাদেরকে যদি সত্যিকার অর্থে অ্যাপয়েন্ট করে, তো আমার সত্যি কথা বিশ্বাস করার মধ্যে আমার খুবই ডাউট হচ্ছে যে IMG কে নেবে কিনা বিসিবি। যদি নিত, যদি সবকিছু সব ঠিকই থাকতো, সবকিছু যদি সত্যিকার অর্থে যদি রিয়েলি হতো, তাহলে এতদিনে কিন্তু প্রকাশ করতো। অলরেডি আজকে শুক্রবার গেল, আজকেও কিন্তু প্রকাশ করতে পারতো, হয়তো বা আরো সময় লাগতেছে, জানি না ভেতরে কমিশন নিয়ে সমস্যা কিনা, কারণ লুবি লোকের তো বিসিবি তো অভাব নেই। আবার শোনা যাচ্ছে যেটা যে আইএমজির হাতে যাওয়ার পরে একশো কোটি টাকা করে লাগবে প্রত্যেকটা টিমের। আসলে এতটা না যতটা শোনা যাচ্ছে আর কি, মিডিয়াতে হয়তো শোনা যাচ্ছে একশো কোটি একশো কোটি, এত টাকা দিয়ে বিপিএল এর টিম ভাই সত্যিকার অর্থে নেওয়াটা খুব কঠিন। যদি এরকমটা এই নিউজটা যদি সত্যি হয় যে একশো কোটি টাকা লাগবে একটা টিম নিতে, সেক্ষেত্রে এক বসুন্ধরা গ্রুপ ছাড়া সেরকম কিন্তু কাউকে কিন্তু পাওয়া যাচ্ছে না আমার চোখে। তবে হ্যাঁ, যে ফরচুন বরিশালে যে টাকা নাই আমি সেটা বলিনি, তাদেরও অ্যাবিলিটি আছে, বাট একশো কোটি টাকা কিন্তু খালি কম টাকা না একটা বিপিএল এর জন্য, যেখানে পনেরো কোটি বিশ কোটি টাকা নিয়ে আগানো যায়, তো একটা টিম সাজানো যায়, তো সেখানে কিন্তু এতগুলো টাকা অবশ্যই এক কোটি টাকার চেক ব্যালেন্স অবশ্যই দেখানো উচিত, কারণ একটা টিম আপনার পাঁচ বছরের মেয়াদি কিন্তু দিবে একটা বিসিবি, তো পাঁচ বছরের জন্য একটা টিম চালাইতে পারবেন কিনা সেদিক থেকে বরিশালের কথা বলা চলে যে বরিশাল দুইবার যেহেতু চ্যাম্পিয়ন, মোটামুটি লাভ্যাংশ আছে, মোটামুটি লাভ পাইছে। তবে একশো কোটি টাকাও কিন্তু অনেক টাকা, এটা কিন্তু কম টাকা না, যেটা কিন্তু দিয়ে আপনাকে একটা টিম নিতে হবে যেটা পাঁচ বছরের জন্য। সত্যিকার অর্থে নিউজটা যদি সত্যি হয় এবং এটা যদি কার্যকারী হয় এবং সেদিক থেকে বাংলাদেশের থেকে বিপিএল এর টিম নেওয়াটা কিন্তু সত্যিকার অর্থে অনেক কঠিন হয়ে দাঁড়াবে। তো ঢাকা, আপনি ঢাকা তো পরেই রাখেন, যেগুলো ছিল বলা চলে যে মেইন এখন থিম যেটা, যে ফরচুন বরিশাল এবং হচ্ছে রংপুর রাইডার্স, দুইটা কিন্তু মেইন ফ্যাক্ট, অর্থাৎ মেইন ফ্র্যাঞ্চাইজি বাংলাদেশের বলা চলে, যারা বিপিএলটাকে এখনো ধরে রাখছে। আর একটা ছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্স, তারাও কিন্তু যথেষ্ট ভালো ব্র্যান্ড ভ্যালু ছিল, টাকা ছিল তাদের। তো আসলে রংপুরের একটা শক্তি, যেটা রংপুর থেকে বলা যাচ্ছে বসুন্ধরা গ্রুপ একটা শক্তি তাদের, সে তাদের কাছে একশো কোটি ব্যাপার না। তো ফরচুন বরিশালে অনেকে সংশয় আছে যে তাদের কাছে একশো কোটি টাকা আছে কিনা, আসলে টাকা না থাকলে তো কেউ আর দল কিনতে আসবে না। সো তাদের কাছে ওরকম আছে, স্পন্সরশিপ নেবে, দুইবারের চ্যাম্পিয়ন, ভালো ব্র্যান্ড ভ্যালু আছে, তামিম ইকবাল থেকে মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ, ভালো ভালো ক্রিকেটার আছে তাদের কাছে। সেরকম ব্র্যান্ড যদি ভ্যালু স্পন্সর নিতে পারে, অ্যাড নিতে পারে, সেক্ষেত্রে তাদের কাছে একশো কোটি কিন্তু ব্যাপার না একটা কোম্পানির কাছে। সো এখনই কোনো কিছু বলা যাচ্ছে না, তবে বিসিবি আমার মন বলছে কোনো একটা চাল চালছে, যে চালটা কিন্তু ধরতে পারছি না, হয়তো বা ধরার জন্য আরো কিছুদিন সময় লাগবে। তবে একশো কোটির নিউজটা যদি সত্য হয় তবে একটা বিপিএল দেখতে পাবেন, একটা মানে আসরের সবচেয়ে সেরা বিপিএলটা দেখার জন্য অপেক্ষা করুন। দেখা যাক বিসিবির কখন ঘুম ভাঙে, কখন নিউজটা দেয়, কখন আপনাদের সামনে নিয়ে আসতে পারি। বেস্ট অফ লাক, ভালো থাকুন।